আ শিপলু আলী আপনাকে যুক্ত করা হয়েছে। শিপলু আলী আপনি বলেন তাহলে। আপনাদের এখানে ভিডিওতে ভিডিওতে দেখা যাচ্ছে দুই-তিন জন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আপনাদের দেখা যাচ্ছে দুই-তিন জন বোধহয় একসাথে বসে আছেন। বলেন তাহলে।
কেমন আছেন আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলতেছেন তো বলেন।
কিন্তু সর্বপ্রথমত আমি আপনার থেকে অনুমতি চাই। আপনাকে তো আমি আপনি বলে সম্বোধন করতে চাচ্ছি না। আমি তুই বলে যদি সম্বোধন করি আপনি কি অসন্তুষ্ট হবেন?
হ্যাঁ, অসন্তুষ্ট হব।
কেন অসন্তুষ্ট হবেন ভাই? এটা তো আমার আমি আমার ব্যক্তিগতভাবে আমি আপনাকে করতে চাচ্ছি। এটা আমার এক ধরনের স্বাধীনতা বলতে পারেন আপনি।
কিন্তু এটা কিন্তু এটা তো এটা তো আমার অ- লাইভ। আমার প্ল্যাটফর্মে আমার প্রপার্টিতে আপনি আমার রুলস ফলো করবেন।
হুম, বলেন। হুম।
যেমন ধরেন আমার ঘরে যদি আসেন আপনি আমার ঘরে একটু মা শব্দ কইরেন না এখন।
হুম।
আ মিউট করেন নিজেকে। নিজেকে মিউট করেন, কোন শব্দ কইরেন না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আমার কথা আগে শেষ হোক, তারপরে শব্দ করবেন। নিজেকে মিউট করেন।
হ্যাঁ, আপনি বলেন।
দেখেন মাইক্রোফোন মাইক্রোফোন বাটনে চাপ দেন। আপনি তো শব্দ করতেছেন তো এখনো। মাইক্রোফোন বাটনে চাপ দেন। ভাই আপনার এখান থেকে শব্দ হচ্ছে।
হ্যাঁ, আমি আপনার কথা শুনতে পাচ্ছি ভাইয়া।
ভাই আপনার আচ্ছা আমি মিউট করে দিচ্ছি আপনাকে। আবার যখন আপনার আমার কথা শেষ হবে তখন আপনাকে আনমিউট করে দিব। স্বাধীনতা আপনারা তো মানে এক্কেবারে মনে হচ্ছে আপনার কথা শুনে মনে হচ্ছে একদম মাদ্রাসা থেকে উইঠা আসছেন তো আপনারা। আপনারা স্বাধীনতা মানে বোঝেন না। বা বাক স্বাধীনতা মানেও আপনারা এই জিনিসগুলা বোঝেন না। কারণ সারা জীবন আপনারা হুজুরের পাছা মারা খায়া, খায়া আপনারা বড় হইছেন।
আমি।
ঠিক আছে? আপনাদের জিন্দেগি কাটছে হুজুরের পাছা মারা খায়া, খায়া। আপনাদের বড় হুজুরেরা হয়তো রাতের বেলা আপনারে বা মানে রুমের ভিতরে ডাকছে সরিষার তেল মাইখা দেওয়ার জন্য পাছায়। তারপরে আপনারা আ রাতের বেলা বড় হুজুরের বা রুমে গিয়া সরিষার তেল মাখছেন। আপনাদের জীবনটা কাটছে এইভাবে। এই কারণে আপনারা স্বাধীনতা মানে বোঝেন না। স্বাধীনতা মানে এইটা না, আপনার বাক স্বাধীনতা থাকা মানে এইটা না যে আপনি আরেকজনের বাসায় ঢুইকা আপনি তারে গালিগালাজ করবেন বা তার সম- তার সম্পর্কে এমন কথা বলবেন যেইটা সে শুনতে চায় না। যেমন আমার বাসাটা হচ্ছে আমার প্রপার্টি। আমার প্রপার্টিতে আপনার আইসা পায়খানা করার কোন স্বাধীনতা নাই ভাই। হ্যাঁ? আপনার অবশ্যই পায়খানা করার স্বাধীনতা আছে। পায়খানা করতে আপনি স্বাধীন, পেশাব করতেও আপনি স্বাধীন। কিন্তু এটা আমার প্রপার্টিতে আইসা যদি বলেন যে, "আসিফ ভাই, আমার তো ভাই পায়খানা করার স্বাধীনতা আছে নাকি ভাই? আছে না? তাইলে আমি আপনার বাসায় আইসা আপনার বেডরুমে ঢুইকা আপনার বিছানার উপরে হা- হাইগা দিবো ভাই। <chuckles> আমার তো স্বাধীনতা আছে ভাই।" হ্যাঁ? না, এইটারে স্বাধীনতা বলে না। তাইলে আপনি হচ্ছেন একটা বলদ। আপনি স্বাধীনতা মানে বোঝেন না। আরেকজনের প্রপার্টিতে ঢুইকা আপনি যদি মনে করেন তার বিছানার উপরে উইঠা আপনি হাগবেন, এইটা আপনার স্বাধীনতা। না ভাই, এই স্বাধীনতা তো আপনার নাই। এইটা আরেকজনের প্রপার্টি। আ- আরেকজনের অধিকার আছে তার প্রপার্টিতে কি সে কি করবে না, না করবে সেই ডিসিশন সে নিবে। যতক্ষণ পর্যন্ত সেটা তার প্রপার্টি, তার অধিকার। মনে করেন আপনাকে যদি আমি বাসায় দাওয়াত দেই, আপনার অধিকার আছে যে আপনি আপনি আইসা আমার বাসায় আইসা বসবেন। সোফায় যদি বসতে দেই তাইলে সোফায় বসবেন।
কিন্তু আপনি সোফায় বইসা বলতে পারবেন না, "ভাই আস- আসিফ ভাই আপনার বাসায় তো আইলাম, তাইলে তো আমারে বসতে তো ঠিকই দিলেন। তাইলে আপনার বেডরুমে গিয়ে আমি ঘুমায়া থাকি ভাই।" না, করতে পারবেন না। আমি যতক্ষণ পর্যন্ত আপনাকে সেই অনুমতি না দিব, ততক্ষণ পর্যন্ত আপনার এরকম কোনো অধিকার নাই যে আমার বেডরুমে আপনি ঢুকবেন বা আমার ফ্রিজ আপনি খুলবেন বা আমার খাবার আপনি খাইবেন। আমার প্রপার্টিতে যেকোনো কিছু করতে হইলে আমার অনুমতি নিতে হবে। আমার রুলস ফলো করতে হবে। আমি যদি করতে দেই তাইলে করতে পারবেন, করতে না দিলে করতে পারবেন না। আপনার যদি অনেক পানির পিপাসা পায়, আপনার যেটা করতে হবে আমারে জিজ্ঞেস করতে হবে, "আসিফ ভাই আমারে কি একটু পানি দিবেন?" আমি যদি বলি, "না দিমু না।" তাইলে এখানে আপনার কোন কিছু বলার নাই ভাই। আপনি সুন্দর সিধা বা মানে ভদ্র পোলার মতো বাসা থেকে বাইর হইয়া যাবেন। বাইরে গিয়ে আপনি পানি খান। আপনার পানি খাওয়ার অধিকার আছে। কিন্তু আমার প্রপার্টিতে আমার পানি খাওয়ার অধিকার আপনার নাই। আমার প্রপার্টিতে যখন আপনি ঢুকবেন তখন আমার রুলস ফলো করতে হবে। আমি যেটা বলব সেটা আপনার মানতে হবে। আপ- আমার ঘরের কোকা-কোলা, আমার ঘরের পানি, আমার ঘরের খাবার-দাবার, আমার ঘরের বিরিয়ানি এগুলা কিছুই খাওয়ার অধিকার আপনার নাই। আপনার বিরিয়ানি খাওয়ার অধিকার আছে। সেটা আপনি বাইরে গিয়া নিজের পয়সা ফালায়া দোকান থেকে কিনা যত ইচ্ছা পানি খাইবেন, যত ইচ্ছা বিরিয়ানি খাইবেন, সেখানে আমার কোনো বলার কিছু নাই। আপনি আপনার বাসায় বইসা আসিফ মহিউদ্দিনরে তুই কন, তুমি কন, আপনি কন, আপনার মতো আপনাদের মতো সুনাহাগা বলদ কে কি কইলো এগুলা আমি ভাই কথার মাঝখানে কথা বলা যাবে না।
হ্যাঁ, আসিফ ভাই, আমাকে একটু বলতে দেন প্লিজ।
কথার মাঝখানে কথা বলা যাবে না। যতক্ষণ আমার কথা শেষ না হবে ততক্ষণ কথা বলা যাবে না ভাই। মিউট করে রাখেন।
ঠিক আছে বলেন।
মিউট করে রাখলাম। আপনাদের মতো যারা চুনাহাগা মুমিন আছেন, মাদ্রাসা থেকে উইঠা আসছেন, অশিক্ষিত মূর্খ গোয়ার, আপনারা তো আ ইউরোপ আমেরিকাতে তো কখনো আপনারা যান নাই।
ভাই, এক এক মিনিট এক মিনিট আনমিউট করতে।
ভাই কথার মাঝখানে কথা বলেন কেন? ভাই না, কথার মাঝখানে কথা বলা যাবে না তো ভাই। কথার মাঝখানে কথা বলতে নিলে মিউট করে দিব। এই যে মিউট করে দিছি এখন আপনার কথা শোনা যাচ্ছে না। এই যে আপনারা তো অশিক্ষিত মূর্খ সুনাহাগা মুমিন, আপনারা মনে করেন অধিকার মানে হইতেছে যে আমি আ মা একজনের বাসায় গিয়া তার ফ্রিজের থেকে খাবার নিয়ে আমি খাইয়া ফেলামু। <chuckles> "হ্যাঁ ভাই আপনার বাসায় আইছি। ভাই আমারে বিরিয়ানি খাইতে দেন। আপনার তো আমার তো বিরিয়ানি খাওয়ানোর অধিকার আছে।" হ্যাঁ, আপনার বিরিয়ানি খাওয়ার অধিকার আছে। সেটা হচ্ছে বাইরে যেখানে বিরিয়ানি বিক্রি করতেছে সেখানে পয়সা দিবেন, পয়সা দিয়ে বিরিয়ানি খাইয়া নিবেন। আমাকে গালিগালাজ করার অধিকার আপনার আছে। আপনি আপনার বাসায় বইসা যত ইচ্ছা দরজা বন্ধ কইরা আসিফ মহিউদ্দিনরে গাইলান, আরেকজনের গাইলান, যা ইচ্ছা কন। কেউ আপনারে কেউ পাত্তাও দেয় না। আপনি কি ক- করেন না, না করেন, কি বলেন না, না বলেন, সেটারে কেউ দুই পয়সার গোনাও ধরে না ভাই। আপনাদের মতো সুনাহাগা কি বলে না, না বলে সেটা আমি দুই পয়সার গোনাতেও ধরি না ভাই। আমারে বাসায় বইসা আপনি তুই বলেন না, তুমি বলেন না, গালি দেন। কয়েকটা কয়েকদিন আগে দেখলাম কিছু মুমিন আমার ছবি নিয়া পোড়াইতেছে। "ওই আসিফ মহিউদ্দিন তোরে আজকে বাইরালামু, তোরে আজকে জুতা দিয়া বাইরামু তোরে দে-" এই যে আমার ছবি আবার লে- এ- মানে ইয়া করছে, লেমিনেটিং করছে ছবিটারে। ছবিটারে কইরা তারপর ওইটারে পিরাইতেছে। হুম? হ্যাঁ, তার এই অধিকার আছে। সে যদি নিজের পয়সা দিয়ে ছবিটা প্রিন্ট কইরা সে যদি ছবিটারে পোড়ায়, তাইলে সেটা করার তার সম্পূর্ণ রাইট আছে। আমি সেখানে বাধা দিতে পারব না। কিন্তু আমার ঘরে যেখানে যখনই সে ঢুইকা যাবে, আমার দরজার চৌকাঠ যখন পার হবে, এইটুক হচ্ছে আমার প্রপার্টি। আমার প্রপার্টিতে কি করবে না, না করবে সে তখন সেটা আমার রুল ফলো করতে হবে। আমার নিয়ম মাইনা তার কথাবার্তা বলতে হবে।
আমার রুল ভা ভায়োলেট করে এমন কোন কিছু করা যাবে না। এইটার অধিকার তার নাই। এইটাকে বাক স্বাধীনতা বলে না। বাক স্বাধীনতা মানে হচ্ছে রাষ্ট্রের সাথে আপনার একটা স চুক্তি বা একটা সম্পর্ক। আপনি বাক স্বাধীনতাটা পান হচ্ছে রাষ্ট্র থেকে। রাষ্ট্র আপনাকে এই অধিকার বা এই স্বাধীনতাটুকু দেয় যে আপনি এই কাজগুলা করতে পারেন, এই কাজগুলা করতে পারেন না। কিন্তু আরেকজনের প্রপার্টি তে গিয়া আপনার এই কাজগুলা করার কোন রাইট নাই। যেমন বাংলাদেশে আপনি হাগার ব্যাপারে, পায়খানা করার ব্যাপারে স্বাধীন। পায়খানা করলে আপনাকে কেউ কিছু বলবে না। কিন্তু আপনি যদি মনে করেন প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুইকা ভাই কথার মাঝখানে হ্যাঁ, আমি বলি অবশ্যই, অবশ্যই আমার লাইভ আমি তো বলে যাবো।
ভাই আপনি বলে আপনি বলেই যাবেন, আমাকে তো একটু বলতে দিবেন ভাই।
আপনাদের মতো সুনাহাগার আ মানে কথা আমি শুনতে শুনতে চাই নাকি?
হ্যাঁ, কিন্তু আপনি
আবারও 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 কথা আরেকবার আনমিউট করলে তখন আবার আরেকবার আনমিউট করলে বের করে দিব ভাই। হ্যাঁ? আ চুপ করে শুনেন, চুপ করে শুনবেন, হ্যাঁ? মনে করেন আপনার হাগার স্বাধীনতা আছে। রাষ্ট্র আপনাকে পায়খানা করার স্বাধীনতা দিচ্ছে। রাষ্ট্র বলছে তুমি পায়খানা করতে পারো। কোন সমস্যা নাই। তুমি খাইতেও পারো, পায়খানাও করতে পারো। এখন আপনি পেট ভইরা খায়া তখন আপনি মনে করেন প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়া হা হাইগা আসলেন। বললেন আমার তো ভাই স্বাধীনতা আছে। না, এই স্বাধীনতা আপনার নাই। আপনাকে যখন হাগার স্বাধীনতাটা দেয়া হচ্ছে তার মানে আপনি আপনার বাসার যে টয়লেট, সেই টয়লেটেই বইসা আপনি হাগবেন। অন্যের বাসায় গিয়ে হাগবেন না। অন্যের বাসায় গিয়ে হাগার কোন স্বাধীনতা আপনার নাই। এইটারে স্বাধীনতা বলে না। আপনারা তো মানে একদমই সোনাহাগা বলদ, বলদ টাইপের মুমিন। আপনারা এগুলো বোঝেন না। স্বাধীনতা কাকে বলে? আবারও কথা মানে আবারও সাউন্ড করতেছে। আপনারা তো চুনাহাগা টাইপের বলদ টাইপের মুমিন। এইজন্য বোঝেন না ভাই এগুলা। আমার লাইভে এসে আমারে আপ তুই বলবেন এত বড় সাহস আপনারে কে দিছে? আপনার পাছায় লাত্তি মেরে বাইর করে দিব না? আপনার পাছা দিয়া আল্লাহরে ঢুকাইয়া মানে কিসের মতো পেঁচায়, পেঁচায় আপনার আপনার আল্লাহরে এবং আপনার নবীরে পেঁচায়, পেঁচায় আপনার পাছা দিয়া বইরা মুখ দিয়া বাইর করে দিব।
আপনার ব্যবহার, আপনার আচরণ,
মানে আপনার পাছায় মানে পাছায় প্রথম এ একটু সরিষার তেল মাখবো। তারপর নবী এবং আল্লাহ দুই টারে একসাথে বাইন্ধা তারপরে আপনার পাছা দিয়া সু পসাত করে ঢুকায় দিমু। আ আল্লাহ এবং নবীরে দুই টারে একসাথে। ঠিক আছে?
ভাই আমি আপনাকে যদি ব্যক্তিগত ব্যক্তি
এইটা আবারও কথার মাঝখানে কথা বলতেছেন। আমাকে তুই কইরা যদি আপনি বলেন, আপনাকে আমি বলি নাই যে আমি এই কাজগুলো এখনই করব। আমি বলেছি যে এইরকম আচরণ যদি আপনারা আমার লাইভে আইসা করেন, আমাকে যদি তুই করে বলার দুঃসাহস করেন, আপনার আল্লাহ এবং নবীকে দুই টারে একসাথে বাইন্ধা আমি আপনার পাছা দিয়া বইরা দিব। এইটা হচ্ছে আমার আমি করব। এখনো করি নাই, করব। এবার আপনি বলেন যে আপনি কি বলতে চান আনমিউট করে বলেন। আপনাকে আনমিউট করতেছি, বলেন এবার। হ্যাঁ, শিপলু আলী আপনি বলেন এবার। শিপলু আলী আপনাকে এবার আনমিউট করা হয়েছে। বলেন, বলেন। কথা বলেন। আ শিপলু আলী আপনার কথা তো শোনা যাচ্ছে না। বলেন, কথা বলেন। কি হইলো? আপনি মিউট করতেছেন, আনমিউট করতেছেন। শিপলু আলী আপনার কথা শোনা যাচ্ছে না। জোরে বলেন। আ বে ক্যামেরাটা অফ।
আপনি আপনি কি এবার আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ। এখন শুনতে পাচ্ছি। হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। বলেন, হ্যাঁ।
আমি প্রথমত আপনি আমাকে নিয়ে একটি মন্তব্য করছেন, সেটা হচ্ছে কি আমি মুমিন ব্যক্তি প্লাস আবার একটি বলেছেন মাদ্রাসার ছাত্র। আমি মোটেই মাদ্রাসায় কোনোদিন যাই নাই, মাদ্রাসার বারান্দায় তো কোনোদিন যাই নাই, আর আমি তেমন মুমিন ব্যক্তিও না। বলতে পারেন ধর্ম অনুসারে আমি একটি মুসলিম পরিবারে বড় হয়েছি, মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, সেই সূত্রে আমি মুসলিম।
আচ্ছা। হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
হ্যাঁ, বলতে পারেন আপনি, আমি একটি মুসলিম পরিবারে জন্ম নিয়েছি, আমি একটি মুসলিম পরিবারে বেড়ে উঠেছি, সেই সূত্রে আমি একটি মুসলিম। আমি যখন কি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করতে,
মানে মানে আপনি মানে মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনি লুচ্চা নবী মুহাম্মদের উম্মত নাকি?
হ্যাঁ, আমি মুক্ত নবী, হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলতে পারেন পরিষ্কার ভাষায়।
লুচ্চা নবী মুহাম্মদের লুচ্চা নবী লুচ্চা নবী মুহাম্মদের উম্মত আপনি এটা বলতে চাচ্ছেন।
ভাই আপনি এই কথা বলতে পারেন না, আমি আপনাকে ব্যক্তিগত আক্রমণ করি নাই ভাইয়া।
কেন বলতে পারি না?
আপনি আপনি আমাকে ব্যক্তিগত, আমি আপনার কথা দিবেন না আপনি?
কেন বলতে পারি? আপনাকে তো আমি আপনাকে তো আমি বে ব্যক্তিগত আক্রমণ কোথায় করতেছি? আমি বলতেছি আপনাকে তো আমি ব্যক্তিগত আক্রমণ কোথায় করলাম? আমি কো আমি তো লুচ্চা নবী মুহাম্মদকে নিয়ে বললাম। ম আপনি তো মুহাম্মদ না। আপনি কি মুহাম্মদ?
ভাই আমি আমার রাসূলে হয়তো দেখা যাচ্ছে আমি নামাজ কালাম পড়তে পারি না বা একটু কম পড়তে পারি, আমি আমি আমার আল্লাহ আল্লাহ রাসূলকে অনুসরণ করি, তো তাকে নিয়ে বলা মানে এটা তো মনে করেন আমাকে আক্রমণ, এক ধরনের আক্রমণই ভাইয়া। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে।
না, না, এটা আপনাকে কিভাবে আক্রমণ হইলো?
এখন
আপনাকে কিভাবে আশ্চর্য কথা, আপনি যাকে অনুসরণ করেন তাকে নিয়ে যদি আমি কিছু বলি, তাকে নিয়ে আমি কিছু বলতে পারব না নাকি?
তাকে অনুসরণ করি ভাইয়া।
আরে রাখেন ভাই।
আমি
একজন মানুষ যদি আওয়ামী লীগ করে তাইলে তার সামনে কি আমরা আমরা শেখ হাসিনা কি, কি আ আ আকাম-কুকাম করছে এটা আমরা বলতে পারব না? এটা কেমন কথা ভাই? কেমন পাগলের মতো কথা বলতেছেন? একজন যদি জামাত করে তাইলে কি আমরা জামাত ইসলামীকে নিয়ে কথা বলা বন্ধ করে দিব? শেখ হাসিনাকে নিয়ে কথা বলা বন্ধ করে দিব? কারণ কেউ না কেউ তো ভাই শেখ হাসিনার মানে অনুসরণ করে। তাইলে কি আমরা শেখ হাসিনাকে নিয়ে কথা বলা বন্ধ করে দিব?
আচ্ছা, আমি আপনার অনেক লাইভ শুনেছি, এই বিষয়ে আপনার কাছে এভিডেন্স আছে, সেই সূত্র ধরে আপনি বলছেন। আচ্ছা, আমি এটা মেনে নিলাম।
না, এই শিপলু সাহেব আপনাকে আমি জিজ্ঞেস করতেছি একটা প্রশ্নের উত্তর দেন।
আমার
যে শেখ হাসিনাকে তো অনেক লোক সম স মানে মানে অনুসরণ করে, তাই না?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, কেউ করে কেউ করে না।
এখন শেখ হাসিনার শেখ হাসিনাকে অনেক লোক অনুসরণ করে এইজন্য কি আমি শেখ হাসিনার সমালোচনা করা বন্ধ করে দিব?
না, হ্যাঁ আপনি করতে পারবেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা, আপনি করতে পারবেন।
কেন? তাহলে তো শেখ হাসিনাকে যারা অনুসরণ করে তাদের মনে তো কষ্ট লাগবে ভাই।
যাকে অনুসরণ না, তাকে আপনি করতে পারেন, এটা আপনার ব্যক্তি স্বাধীনতা, ঠিক আছে।
আরে ভাই, শেখ হাসিনাকে তো অনেকে অনুসরণ করে, তাদের মনে কষ্ট লাগবে না?
কিন্তু আপনি হয় হ্যাঁ লাগবে, ঠিক আছে, সরি, আমি এই জিনিসটা বলার জন্য সরি, আমি বুঝতে বুঝে উঠতে পারিনি।
তাহলে আপনি তো বললেন যে আপনি তো বললেন আপনি নবীকে অনুসরণ করেন, এখন নবীরে কিছু বলা যাবে না নাকি এইজন্য। এটা আপনি তো বললেন তো ভাই।
আমি আমার আচ্ছা, আমি আমার কথাটা আমি আমার কথাটা উদ্দ করে নিলাম, আমি আমার কথাটা আমি সরি, আমি আমি সরি।
না, না, আরো কথা আছে তো, আরো কথা আছে তো, আরো কথা আছে তো। নবী মুহাম্মদ যখন প্রথম মক্কায় আ মা তিনশো ষাট টা মূর্তি ছিল সে সময় মর্তা মক্কায়। নবী মুহাম্মদ যখন সেই পৌত্তলিক দেব-দেবীদের সমালোচনা করত, লাত, মানাত, উজ্জা এই তিন টা প্রধান দেবী ছিল সেই অঞ্চলে।
হ্যাঁ
আরেকটা দেবতা ছিল হুবাল। এই দেবতা দেব-দেবীদের সমালোচনা করত নবী মুহাম্মদ।
হ্যাঁ,
কট্টর সমালোচনা করত, কটূক্তি করত। এই যে যখন এগুলা করত।
আচ্ছা, এটা এটা আমি এভিডেন্স চাই, এটা এভিডেন্স চাই, এভিডেন্স চাই।
অবশ্যই, অবশ্যই আমি এভিডেন্স দেখাবো। আপনি যে এভিডেন্স চেয়েছেন এটার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ আমরা এইজন্যই অপেক্ষা করি যে মুমিনরা এসে আমাদের কাছে এভিডেন্স চাবে, চ্যালেঞ্জ করবে আমাদেরকে।
আমি হ্যাঁ
এইটা আপনাকে আপনাকে এইজন্য আপ আমি একটা ইয়া দিচ্ছি, ধন্যবাদ দিচ্ছি যে আপনি অন্তত আমার কাছে এভিডেন্স চেয়েছেন যে আমি আপনাকে দাবি করেছি যে মুহাম্মদ মক্কায় যখন প্রথম ধর্মপ্রচার শুরু করে তখন মক্কার যে তৎকালীন যে ধর্মগুলা সে ধর্মগুলার সমা তীব্র সমালোচনা করত, কটূক্তি করত, নিন্দা করত।
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেইটার এভিডেন্স আপনি চেয়েছেন।
হ্যাঁ
তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ঠিক আছে। তাহলে আমরা এখন সেই এভিডেন্স এর কাছে চলে যাই যে দেখি নবী মুহাম্মদ এই কাজটা করত কিনা? নবী মুহাম্মদের জীবনে এই ধরনের কাজের কোন উদাহরণ আছে কিনা? তাহলে আমরা
আছে কিনা?
প্রথম এ আমরা দেখি, এই যে দেখেন আমরা ব সরাসরি বই থেকে দেখব যে এখানে কি বলা আছে। ঠিক আছে?
আ একটু দাঁড়ান।
এটা কি আপনি এটা কি আপনি সিরাত গ্রন্থ থেকে দেখাবেন নাকি হাদিস শরীফ?
সিরাত, হাদিস সবকিছু থেকেই দেখাবো। একটা, একটা করে সবকিছু থেকে দেখাবো ভাই। হ্যাঁ?
হ্যাঁ দেখান।
আ প্রথম এ আমরা দেখি আ সিরাতে ইবনে হিশাম। এটা একটা প্রখ্যাত সিরাত গ্রন্থ। আপনি তো নাম শুনেছেন বোধহয়। সিরাতে ইবনে হিশাম। নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি, আপনার লাইভেই শুনেছি, বাইরে বাইরে শুনি নাই, আপনার লাইভেই শুনেছি।
এইটা একদম আর্লি সিরাত গ্রন্থ, একদম মানে প্রাথমিক মানে সময়েরই আগের একটা সিরাত গ্রন্থ। এবং এটা বাংলায় অনুবাদ করেছেন আকরাম ফারুক, পৃষ্ঠা নাম্বার একষট্টি বাষট্টি। এই অংশটুকু, লাল অংশটুকু একটু পড়ে শোনান তো আমাদেরকে।
হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবিক প্রকাশ্য দাওয়াত দিলেন, ততক্ষণ তাদের দেব দেবীর। ভাই আপনি একটু বলেন, আমার একটু রিডিং করতে সমস্যা হয় তো।
ও রিডিং ও পড়তে পারেন আপনি।
না ভাইয়া, এখন এখানে আপনি আমাকে অপমান করবেন? হয়তো শিক্ষায় আপনি অনেকটা।
তা তো একটু করবোই। তা তো একটু করবোই ভাই।
কেন অপমান করবেন? কেন অপমান করবেন?
<chuckles> আপনি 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 যে রি মানে একটা জিনিস বাংলা একটা জিনিস পড়তে পারতেছেন না।
এটা তো আমাকে আমাকে ব্যক্তিগত আক্রমণ করলেন না। লাইভে কোথাও লেখা আছে এখানে শিক্ষিত মানুষ ছাড়া অশিক্ষিত মানুষ অংশগ্রহণ করতে পারবে না, এটা লেখা আছে?
আরে ভাই, আরে ভাই আপনি একটা জিনিস পড়তে পারতেছেন না, আপনি আমার সাথে আলোচনা করবেন কেমনে? একটা বাংলা জিনিস আচ্ছা ইংরেজি পড়তে পারেন?
আমি পারি না, আপনি আপনি পারেন, আপনি পড়ে শোনান আমাকে, সমস্যা কি? আমি তো আপনার এভিডেন্স মেনেই নিচ্ছি।
আচ্ছা আপনাকে জিজ্ঞেস আ আপনাকে আপনি তাইলে ইংরেজিও পড়তে পারেন না। আরবি পারেন? আরবি?
না, আরবি পারি না ভাইয়া।
তাইলে আপনি প পড়ালেখা কি করছেন? আপনি তাইলে আমি যদি আপনাকে কোন এভিডেন্স দেখাই আপনি বুঝবেন কেমনে যে এটা সঠিক লেখা আছে না কি আমি আপনাকে বানায়, বানায় বলতেছি?
এটা আমার আপনার উপর আমার বিশ্বাস আছে, আপনি এভিডেন্স দেখান, এভিডেন্স না ছাড়া আপনি কোনো কথা বলেন না, এটা আমি জানি।
এটা তো কারোর উপর আমরা তো বলি না কখনো যে আমার উপর বিশ্বাস কইরা ভাই আমার কথা মাইনা লন। এটা তো আমাদের মানে নীতিবিরুদ্ধ। আমরা তো এই জিনিসটা কখনো করি না। আমরা এভিডেন্স দেখাই। এখন এভিডেন্স যে আপনারে দেখাবো আপনি বুঝবেন কেমনে যে আমি কি দেখাইতেছি, এটার ভিতরে কি লেখা আছে? আপনি তো পড়তেই পারেন না।
আচ্ছা বলেন আপনি, আপনি বলেন, আপনি বলেন,
আরে ভাই আপনারে কি বইলা লাভ কি আমার? আপনি তো পড়তে পারেন না। তাইলে আপনারে যদি আমি ভুংচুং বইলা দেই, মুখে, মুখে ম মনে করেন অনেক কিছু বইলা দিলাম যে এই বইতে লেখা আছে। আপনি তো পড়তে যাচাই করতে তো পারবেন না আপনি।
একটু জুম করেন।
আরে যথেষ্ট জুম আছে। আপনি আপনার আ মা মানে ক্যামেরার স্ক্রিনে আঙ্গুল দিয়ে বড় করেন, বড় করে দেখেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক প্রকাশ্য দাওয়াত দিলেন, ততক্ষণ তাদের দেব দেবীর নাম উল্লেখ বা সমালোচনা করেননি ততক্ষণ তারা তার থেকে দূর দূরে সরে যায়নি কিংবা তার বিরুদ্ধে প্রতিবাদমূলক হয়নি।
যতক্ষণ দিলেও যতক্ষণ, যতক্ষণ তাদের দেবদেবীর
কিন্তু এখন তিনি তাদের দেব দেবীর সমালোচনা করলেন, তখন তারা তার আন্দোলনকে একটি ভয়ঙ্কর ও মারাত্মক জিনিস বলে মনে করলো। তারা বিরুদ্ধে তার বিরুদ্ধে প্রচন্ডভাবে ক্ষেপে উঠল এবং তার বিরোধিতা শত্রুতায় শত্রুতায় কোমর বেঁধে নামলো।
হ্যাঁ, এখন একটু বলেন যে এখানে কি বোঝানো হয়েছে? কি এটার মানে কি বলেন?
ভাই এক মিনিট, আমি একটু বাইরে যাবো ভাই, এক মিনিট, একটু এখানে শব্দ হচ্ছে তো।
হ্যালো ভাইয়া, এবার আপনি আমাকে শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো আসিফ ভাই, হ্যালো,
হ্যালো, আমি তো শ- আ শুনতে পাচ্ছি আপনার কথা বলেন।
আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, এই আপনার যেটুকু লেখা আছে এখান থেকে আমি পড়ে বুঝতে পারলাম, হ্যাঁ মূলত বোঝাচ্ছে সমালোচনা করছে।
আচ্ছা। ঠিক আছে আরো বে- আরো পড়বো। এ- এতটুকু পড়লেই তো আর আসলে হয়ে গেল না। আ এই অংশটুকু একটু পড়েন তো। লাল কালিতে দাগ দেওয়া অংশটুকু একটু পড়েন তো।
লাল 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 চিহ্ন একটু করা, এতটুকু।
লাল চিহ্নটুকু অ প- পড়লে ভালো হয়। পড়েন। আপনি পড়লে পুরোটাই পড়তে পারেন কিন্তু লালটুক পড়লে ভালো হয়। তাহলে দ্রুত হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার আমি আপনার একটি এভিডেন্সে আমি বুঝতে পারছি, আর লাগতো না।
না, এখানে লেখা আছে যে আ এই যে কাফেররা গিয়ে আবু তালিবের কাছে বিচার দিছে। গিয়ে বলতেছে, "হে আবু তালিব, আপনার ভাতিজা আমাদের দেব-দেবীকে গালিগালাজ করেছে, আমাদের ধর্মের নিন্দা করেছে, আমাদের বুদ্ধিমত্তাকে বোকামি ঠাউরিয়েছে এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলে আখ্যায়িত করেছে।
হুম,
এমতাবস্থায় হয় আপনি তাকে এসব থেকে বিরত রাখুন, নতুবা তাকে শায়েস্তা করার জন্য আমাদেরকে সুযোগ দিন।"
এটি কি
এখানে তো পরিষ্কার দেখা যাচ্ছে যে নবী মোহাম্মদ তাদের দেব-দেবীকে গালিগালাজ করত, নিন্দা করত, আ সমালোচনা করত, কটূক্তি করত।
হুম,
আরো অনেকগুলা রেফারেন্স আমার কাছে আছে। আমি অসংখ্য রেফারেন্স দেখাইতে পারি যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে সে নবী মোহাম্মদ আ কটূক্তি করত। তাদের ধর্মগুলাকে নিয়ে কটূক্তি করত। এবার আমরা সিরাতুল সিরাতুল মুস্তাফা গ্রন্থ থেকে একটু দেখি। আল্লামা ইদ্রিস কান্ধলভী, পি- ইসলামিক ফাউন্ডেশন খন্ড এক পৃষ্ঠা একশো তেরো একশো চুয়াল্লিশ আমরা এখানে একটু দেখি। এখানে যে জিনিসটা বলা আছে
এ কি তাফসীর করছে কে? হ্যাঁ বলেন।
সিরাতুল মুস্তাফা গ্রন্থ আল্লামা ইদ্রিস কান্ধলভী।
হ্যাঁ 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 বলেন, আমি বুঝতে পারছি।
উনি একজন প্রখ্যাত আলেম। হুম? উনার যে সিরাত গ্রন্থটা আছে সেখানে অ্যা মানে ম্যা যে সেই যে জিনিসটা লেখা আছে সেটা আমরা একটু পড়ি।
হুম।
আ মুহাম্মদ বলছে, "আল্লাহকে এক বলে মানা হোক, তার সাথে কোন শরীক করা না হোক, মূর্তিগুলোকে ভাঙা হোক আর আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা হোক।" মানে মুহাম্মদ মূর্তিগুলাকে ভেঙে ফেলার জন্য অনুপ্রাণিত করত মানুষকে। এই নিচে লেখা আছে, "যতদিন পর্যন্ত রাসূলুল্লাহ জনগণকে শুধু ইসলামের দাওয়াত দিতে থাকেন ততক্ষণ পর্যন্ত কুরাইশ তার কোন প্রতিবাদ করেনি। কিন্তু যখনই প্রকাশ্য ঘোষণা মূর্তি পূজার অসারতা ও খারাপই বর্ণনা করতে শুরু করলেন এবং কুফর ও শিরক থেকে লোকজনকে বারণ করতে লাগলেন তখনই কুরাইশগণ নবীর বিরোধিতা শুরু করল। তারপরে তা- তারা এসে বলল, "আপনার ভাইপো আ- আমাদের প্রতিমাগুলোকে মন্দ বলে, এগুলোর সমালোচনা করে, আমাদের ধর্মকে খারাপ আর আমাদের আহাম্মক, মূর্খ এবং আমাদের পূর্বপুরুষদেরকে পথভ্রষ্ট বলেছে।" এই যে দেখেন মুহাম্মদ তাদের আ কিভাবে গালিগালাজ করত, নিন্দা করত, সমালোচনা করত, কটূক্তি করত। তাইলে তো ভাই আপনি যে বললেন যে কা কেউ যদি কারো অনুসরণ করে তাহলে তাকে আ তার আ বা তার সামনে তাদেরকে খারাপ বলা উচিত না বা সেটা একটা অন্যায় কাজ। তাহলে তো নবী মোহাম্মদও তো কাফেরদের ধর্মগুলাকে নিয়ে নিন্দা করত, তাদের দেব-দেবীকে নিয়ে কটূক্তি করত। তাহলে এই অপরাধে তো আপনার নবীও দায়ী হয়ে গেল, তাই না?
সেটা তো আল্লাহর নির্দেশে নাকি?
যা কার নির্দেশে সেটা তো আমি এখানে এখানে কোনো ইম্পোর্টেন্ট বিষয় না। কি এটা কার নির্দেশে। আপনি কাজটা করছেন কিনা কাজটা করছেন কিনা কাজটা করছেন কিনা আরে ভাই যার নির্দেশেই হোক, মনে করেন আমি যদি এখন আ মানে ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আপনাকে খুন করি, তাহলে তো আমি তো আপনাকে খুনই তো করলাম, তাই না?
সেটা তো সেটা তো স্রষ্টার নির্দেশে, সেটা তো স্রষ্টার নির্দেশে বাইরে না। হুম, হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কিন্তু সে সেটা স্রষ্টার নির্দেশ, স্রষ্টা স্রষ্টার জ্ঞান।
এখন যদি আমি বলি না আমি তো খুন করি নাই। আমি তো আমি আমি যদি বলি আমি যদি বলি না আমি তো খুন করি নাই। আমি যদি বলি আমি তো খুন করি নাই। আমি ডোনাল্ড ট্রাম্পের নির্দেশ মোতাবেক মারছি। আমি তো খুন করি নাই। ভাই এটা কি খুন হবে নাকি খুন হবে না বলেন তো?
ভাই এটা খুন হবে, রিয়েলিটি ভাবে এটা খুন হবে।
তাইলে আমি তো ভাই খুন বলতেছেন কেন এটাকে? আমি তো ডোনাল্ড ট্রাম্পের অনুমতিতে মানে নির্দেশে করছি। আপনি এটাকে কেন খুন বলতেছেন ভাই? আ আসলে মানে কি অদ্ভুত ব্যাপার।
ভাই কোথায়,
খুন মানে কেন বলতেছেন?
ভাই কোথায় ডোনাল্ড ট্রাম্প, কোথায় স্রষ্টা?
ডোনাল্ড ট্রাম্প নাকি স্রষ্টা তারা এক নাকি আলাদা সেটা নিয়ে তো আমি কিছু বলছি না। আমি বলছি যে কারো অনুমতিতে বা কারো নির্দেশে যদি কারো নির্দেশে যদি আমি আপনাকে খুন করি।
না আমি স্রষ্টা, আমি স্রষ্টা।
ভাই স্রষ্টা যদি স্রষ্টা যদি মোহাম্মদকে নির্দেশ দিত যেন তার মোহাম্মদের মাকে কবর থেকে উঠায় মোহাম্মদের মায়ের সাথে সে যৌন সঙ্গম আ যদি করার আ নির্দেশনা দিত, তাও তো নিশ্চয়ই এটা ভালো কাজ হয়ে যেত নাকি? আ কি জানি আপনার নাম? শিল্প আলী ভাইয়া?
ফারাজ ভাই আপনি আবার একটু বেশি বলে ফেলছেন।
হ্যাঁ, অবশ্যই মা মুমিনরা তখন মুমিনরা তখন মুমিনরা তখন নিজেদের মাকে
ফারাজ ভাই,
জি, জি, আসিফ ভাই একটু থামেন আসিফ ভাই একটু থামেন না প্লিজ ভাই।
কবর থেকে উঠায়া।
ওটাই তো ভালো কাজ হয়ে যেত, তাই না? ইয়ে ভাইয়া?
ফারাজ ভাই আপনি আবার একটু বেশি, একবারে বেশি অ্যাটাক করে ফেলেছেন।
বেশি অ্যাটাক মানে কি? আপনার তো মানদণ্ড এটা না যে স্রষ্টা যেটা যেটা বলছে সেটা করাটা ভালো কাজ। তো স্রষ্টা যদি ওই কাজটাও করতেন যে নবী মুহাম্মদকে যদি অনুমতি দিতেন যে সে তার মাকে কবর থেকে উঠাইয়া তারপরে কব- ওই লাশের সাথে যৌন সঙ্গম করবে, তাহলে তো এটাও ভালো কাজ হয়ে যেত, তাই না? আপনার মেথোডোলজি অনুযায়ী।
সেটা সে- সেটা তো স্রষ্টা বলে নাই, যেটা বলে নাই সেটা দিয়ে তো আর আমরা আমরা ব্যা- আহ, ব্যাখ্যা দিতে পারি না।
যদি বলতো ওরে ওরে আব্দুল বলতে এই জন্য তো বলতেছি যে যদি এই কাজটা করতেন, স্র- স্রষ্টা যদি এই কাজটা বলতেন, যদি বলতেন তাহলে তো এটা নিশ্চয়ই ভালো কাজ হয়ে যেত।
ভাই আমি আপনার কথা বুঝতে পারছি, আপনি আমাকে একটা উদাহরণ দিচ্ছেন যে কেউ এই কাজটা করতো তাহলে কি করতো।
তার যদি বুঝতে পারেন তাহলে উত্তর, যদি বুঝতে পারেন, যদি বুঝতে বুঝতে পারলে উত্তরটা দেন, যদি এটা করতো তাহলে কি এটা ভালো কাজ হয়ে যেত?
ভাই এটা মূলত দেই নাই, যেটা দেই নাই সেটা দিয়ে তো আমরা উদাহরণ দিতে পারি না ভাইয়া। ভাই এটা ভালো কাজ মন্দ কাজ এই কথা তো আমি বলার আগে এই প্রশ্ন তো করি নাই, তাহলে সেটা দিয়ে ব্যাখ্যা দিচ্ছেন কেন আপনি?
যদি এই কাজটা করতো তাহলে কি সেই কাজটা ভালো হয়ে যেত?
ভাই এই কাজটা এখন কি করি নাই, এই কাজটা সম্পর্কে।
আটকা আটকা গেছে না? আটকা গেছে না? এই যে একটু আগে আপনি নিজে যে কাজ কেন একটা কাজকে যেভাবে জাস্টিফাই করতেছিলাম, যেহেতু আপনার শিশু সুদেন্না নবীরে আল্লাহ বলছে যে এই কাজটা করতে হবে, আপনি বিশ্বাস করেন এটা আল্লাহর দ্বারা বলা করানো কাজ, সেহেতু এটা ভালো কাজ। আমি যখন আপনাকে একটা উদাহরণ দিলাম যে আল্লাহর নবী দ্বারা যে কোনো কাজ করাইলে কি সেটা ভালো কাজ হয় কিনা, সেখানে আপনার উত্তর হচ্ছে ভাই এটা তো বলা নাই ভাইয়া, ওটা তো বলা নাই। হ্যাঁ, কি বিশাল বড় যুক্তিবাজ।
ভাইয়া চলে গেছেন।
ওমা চলে গেল।
আমি কিন্তু বের করি নাই ভাই। আমি কিন্তু বের করি নাই।
<unintelligible> আমার একটু মানে ভালো করে ডলা দেওয়ার চেস- ইসে ছিলাম, মুডে ছিলাম ফারাজ ভাই। কি অবস্থা ফারাজ ভাই কেমন আছেন বলেন?
আ এই তো আসিফ ভাই আ ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। সরি আসিফ ভাই, আপনি একটু বলতে চাইছিলেন। আমি আপনার খায়েশটা পূরণ হতে দেইনি। সরি। আমি খুবই দুঃখিত ভাই।
খায়েশটা এগুলা সবই আল্লাহর আল্লাহর
আমার আমার খ- আ- আমার ক্ষমা হয়ে গেছে।
আল্লাহ চায় নাই।
আমাকে ভুল করে দিয়েন। জি, জি।
<chuckles>
যে আ- আসিফ ভাই, আম- আমি দুই দিন ধরে একটা একটা জোক ভাবতেছিলাম, বুঝছেন? যে আ আউট র‍্যান্ডম মানে আরকি আ ইয়ে করতে, করতে আ চলাচল করতে, করতে একটা জোক মাথায় আসতেছিল যে আ আপনার আর পাঁচশো এক মামুনুলের সাথে একটা ডিবেট অ্যাকচুয়ালি হচ্ছে। আ সোহরাওয়ার্দী মদ উদ্যানের মধ্যে একটা স্টেজ করা হইছে। একপাশে মামুনুল, একপাশে আপনি। অ্যান্ড then আম- আলোচনা শুরু হইছে, র‍্যান্ডম যেকোনো জায়গায় আলোচনা যাচ্ছে। মামুনুল ফট করে বলে উঠছে যে ইসলাম শান্তির ধর্ম। আপনি তো ভাই খেইপা ক্ষেপে একেবারে মানে টগবগে হয়ে গেছেন। মুখ লাল হয়ে গেছে আপনার। আপনি বলতেছেন ইসলাম যে শান্তির ধর্ম, ইসলাম যে শান্তির ধর্ম। প্রমাণ দাও এটা, প্রমাণ দাও ইসলাম যে শান্তির ধর্ম। প্রমাণ দিতে পারবেন আপনি? দেন এখনই এটা রেফারেন্স দেন। কোথা থেকে পাইছেন? আপনি এরকম ইউজুয়ালি যেভাবে একটু খেপে যান ওরকম খেপে যেয়ে বলতেছেন তাকে প্রমাণ দিতে। তো মামুনুল খুব সুন্দর একটা স্যাভেজ উত্তর দিছে আপনাকে যে আ হ্যাঁ, অবশ্যই ইসলাম শান্তির ধর্ম। তুমি ইসলাম <chuckles> তুমি ইসলাম গ্রহণ করো, তুমি শান্তিতে থাকবা। I was thinking of the joke, but আ মানে জোকটা এরকম যে আপনি যদি তার সাথে একমত হন তাহলে শান্তিতে থাকুন। বাট আমি একটু পরে ভাবলাম ভাই এইটা যে জোক আমি ভাবতেছি এটা তো ভাই রিয়ালিটিতে চোদ্দশো বছর আগে হয়ে গেছে। শিশু জন্য মোহাম্মদ তো গোত্রে গোত্রে যেয়ে বলতো যে হে বনু কুরাইজা তোমরা ইসলাম গ্রহণ করো শান্তিতে থাকবা।
<laughs>
হে বনু নাদির তোমরা ইসলাম গ্রহণ করো শান্তিতে থাকবা। হে বনু এই, এই বনু সেই, তোমরা ইসলাম গ্রহণ করো তোমরা শান্তিতে থাকবা। এ জেনে রাখো এই ভূমি আল্লাহ ও তার রাসূলের। আমি যেটা জোক ভাবতেছি, হুম? মানে আমি তো প্রায় সময় বলি যে হ্যাঁ, আমি তো বলি যে আমাদের আ কমেডি মুমিনদের রিয়ালিটি।
সেটা অলরেডি হাদিসে, সহিহ হাদিসে আছে।
ভাই আমরা যে কমেডি চিন্তা করতে পারি না, হ্যাঁ? ওইটা চোদ্দশো বছর আগে মোহাম্মদ কমেডি কইরা গেছে। <laughs> চিন্তা করেন একবার আসিফ ভাই। গোত্রে বাট ওইটা দ্বারা আপনি চিন্তা করেন যে মোহাম্মদ যায়া গোত্রে, গোত্রে যায়া থ্রেট দিতেছে যে তোমরা ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকবা।
অবস্থা ভাই।
অ্যান্ড ওই ওই ধর্মটাই চিন্তা করেন আসিফ ভাই, কালের প্রবর্তনে ওই ধর্মটাই ওয়েস্টার্ন আ আ ওয়েস্টার্ন কান্ট্রি গুলোতে প্রিচ করা হইতো প্রিচ করা হইছে হবে Islam is the religion of peace.
শান্তির মাধ্যমে ইসলাম ছড়ানো হয়েছে। সারা পৃথিবীতে শান্তির মাধ্যমে ইসলাম ছড়ানো হয়েছে।
<laughs> Because if you accept Islam, you will be in peace. Otherwise you won't have peace.
<chuckles>
<laughs> কি কি সুন্দর রিলিজিয়ন, কি সুন্দর রিলিজিয়ন অফ পিস আসিফ ভাই।
কি বলবো ভাই, কি বলবো? ঠিক আছে, ফারাজ ভাই তাহলে আমরা পরের জনের কাছে চলে যাই দেখি কারা, কারা আছে। আ
জি, সিউর।